বৈচিত্র্য বৈচিত্র্যের গল্পের আসরে আজ আপনাদের পড়ে শোনাব মার্কিন কথাসাহিত্যিক ও নোবেল বিজয়ী লেখক আর্নেস্ট হেমিংওয়ের একটি গল্প হিলস লাইক হোয়াইট এলিফ্যান্টস। বাংলায় এটি অনুবাদ করেছেন ফজল হাসান। শিরোনাম দিয়েছেন শ্বেতহস্তির মতো পাহাড়। এবারও উপত্যকার মাঝে পাহাড়গুলো দীর্ঘ এবং শুভ্র। এইদিকে কোনো ছায়া নেই এবং কোনো গাছপালা নেই। সূর্যের নিচে রেলের দু লাইনের মাঝে স্টেশন। স্টেশনের কাছাকাছি দালান কোঠা হওয়ার সুবাদে ছায়া এসে পড়েছে এবং মাছির উপদ্রব থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বাঁশের গুটি দিয়ে তৈরি পর্দা শুঁড়িখানার খোলা দরজায় ঝুলে আছে। একজন আমেরিকান এবং তার সঙ্গের মেয়েটি শুঁড়িখানার বাইরে ছায়ায় বিছানো একটা টেবিল ঘিরে বসেছে। চারপাশে প্রচণ্ড গরম হাওয়া এবং বার্সেলোনা থেকে এক্সপ্রেস ট্রেন আসতে এখনও চল্লিশ মিনিট বাকি। স্টেশনে মাত্র দু মিনিটের জন্য ট্রেন থামবে এবং পুনরায় মাদ্রিদের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আমরা কি পান করব? মেয়েটি জিজ্ঞেস করে। তারপর সে মাথা থেকে টুপি খোলে এবং আলতো হাতে টেবিলের ওপর রাখে। ভীষণ গরম পড়েছে, লোকটি বলল। চলো বিয়ার পান করি। দুটি বিয়ার প্লিজ, লোকটি পর্দার আড়ালে দাঁড়ানো কর্মচারীকে বলল। বড় গ্লাসে? প্রবেশপথের কাছ থেকে একজন মহিলা প্রশ্ন করে। হ্যাঁ, দুটি বড় গ্লাসে। মহিলা দু গ্লাস বিয়ার এবং পশমি কাপড়ের তৈরি দুটি প্যাড নিয়ে আসে। সে টেবিলের ওপর প্যাড এবং বিয়ারের গ্লাস রেখে লোকটি এবং মেয়েটির দিকে তাকায়। মেয়েটির দৃষ্টি বাইরের দিকে এবং সে সারি বাঁধা পাহাড়ের দিকে তাকিয়ে আছে। সূর্যের আলোয় পাহাড়গুলো দেখতে সাদা দেখায় এবং চারপাশের এলাকা বাদামি রঙের ও শুষ্ক মনে হয়। ওগুলো দেখতে শ্বেতহস্তির মতো, মেয়েটি বলল। আমি আগে কখনো এরকম পাহাড় দেখিনি, বলেই লোকটি গ্লাস থেকে খানিকটা বিয়ার পান করে। না, তুমি দেখোনি? হয়তো দেখেছি, লোকটি বলল। যেহেতু তুমি বললে আমি দেখিনি, তা কিন্তু কোনো কিছু প্রমাণ করে না। মেয়েটি বাঁশের গুটির তৈরি পর্দার দিকে তাকিয়ে আছে। ওরা পর্দায় একটা কিছু লিখেছে, সে বলল। কি লিখেছে? অ্যানিসডেল তোরো। এটা এক ধরনের পানীয়। আমরা কি চেখে দেখতে পারি? লোকটি পর্দার পেছনের কর্মচারীকে ডাকে। শোনো। সঙ্গে সঙ্গে কাউন্টার থেকে একজন মহিলা এগিয়ে আসে। মূল্য চার রিল। তার জন্য দুটি অ্যানিসডেল তোরো। পানিসহ? তুমি কি পানিসহ চাও? আমি জানি না, মেয়েটি বলল। তবে পানি মিশিয়ে পান করলে ভালো লাগবে। তাহলে ঠিক আছে। আপনি কি পানি মিশিয়ে পান করতে চান? কর্মচারী মহিলা জিজ্ঞেস করে। হ্যাঁ, পানি মেশানো চাই।
যষ্ঠী মধুর মতো স্বাদ, মেয়েটি বলল। তারপর সে হাতের গ্লাস টেবিলের ওপর নামিয়ে রাখে। সবকিছুর স্বাদ যেন একই রকমের। হ্যাঁ, মেয়েটি বলল, সবকিছুর স্বাদ যষ্ঠী মধুর মতো। বিশেষ করে তুমি যদি কোনো কিছুর জন্য দীর্ঘ সময় অপেক্ষা করো, যেমন সোমরসের জন্য। উফ, থামো। তুমি তো শুরু করেছ, মেয়েটি বলল। আমি রীতিমতো বিমোহিত। আমার সময় কিন্তু ভালোই কেটে যাচ্ছে। তাহলে চলো দুজনে মিলে সময়টাকে আরও বেশি প্রাণবন্ত করে তুলি। ঠিক আছে, তবে আমি চেষ্টা করেছিলাম। বলেছিলাম পাহাড়গুলো দেখতে শ্বেতহস্তির মতো লাগে। খুবই ঝলমলে ছিল, তাই না? আসলেই ঝলমলে ছিল। আমি এই নতুন পানীয় চেখে দেখতে চাই। আমরা এটুকু করব, তাই না? চারপাশে তাকিয়ে দেখব এবং নিত্য নতুন পানীয়ের স্বাদ আস্বাদন করব। আমার তাই মনে হয়। মেয়েটি দূরের পাহাড়ের দিকে তাকিয়ে থাকে। পাহাড়গুলো অপূর্ব। মেয়েটি আনমনে বলল, আসলে ওগুলো দেখতে শ্বেতহস্তির মতো নয়। আমি শুধু বাকলের রং দেখে বোঝাতে চেয়েছি। আমরা কি আরও ড্রিঙ্ক নেব? ঠিক আছে। বাইরে গরম হাওয়ার ঝাপটায় বাঁশের পর্দা এসে টেবিলের ওপর আছড়ে পড়ে। বিয়ার খুবই সুস্বাদু এবং শীতল, লোকটি বলল। সত্যিই অপূর্ব, মেয়েটি বলল। এটা আসলেই একটা সাদামাটা ক্রিয়া প্রণালী যা হালকাভাবে শরীরকে আন্দোলিত করে, লোকটি বলল। বাস্তবিকভাবে এটা আদৌ কোনো ক্রিয়াপ্রণালী নয়। মেয়েটি মেঝের দিকে তাকায়, যেখানে টেবিলের পা সেঁটে আছে। আমি জানি হালকাভাবে আন্দোলিত হওয়া তুমি অপছন্দ করো না। যা হোক, এটা তেমন কিছুই না, শুধু শরীরের মধ্যে একটা হিমশীতল বায়ু সুরসুর করে ভেতরে প্রবেশ করে। মেয়েটি চুপ করে থাকে, সে কোনো কথা বলে না। আমি তোমার সঙ্গে যাব এবং সারাক্ষণ তোমার সঙ্গে থাকব। শরীরে শুধু শীতল হাওয়া প্রবেশ করবে, তখন সবকিছুই নিখাদ এবং স্বাভাবিক হয়ে যাবে। তারপর আমরা কি করব? তারপর আমরা স্বাভাবিক থাকব, যেমন আগে ছিলাম। কি এমন বিষয় যা তোমাকে এমনভাবে ভাবতে সাহায্য করছে? এই একটিমাত্র বিষয় আমাদের মাঝে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে এবং আমাদের অসুখী করার জন্য এটাই একমাত্র কারণ। মেয়েটি বাঁশের গুঁড়ির তৈরি পর্দার দিকে তাকায়, তারপর সে হাত প্রসারিত করে এবং আঙুল দিয়ে দুকঞ্চি বাঁশ স্পর্শ করে। তুমি কি মনে করো তারপর আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে এবং আমরা সুখী হব? আমি জানি আমরা সুখী হব, তোমাকে ভয় পেতে হবে না। অনেকেই এভাবে সুখী হয়েছে। তাহলে আমিও সুখী হব, মেয়েটি বলল, এবং পরবর্তীতে তারা সবাই সুখের রাজ্যে বসবাস করেছে। ওয়েল, লোকটি বলল, তুমি যদি না চাও তাহলে তোমাকে জোর করতে চাইব না। তুমি না চাইলে আমিও চাই না, কিন্তু আমি জানি বিষয়টা খুবই মামুলি। তুমি কি সত্যি তাই চাও? আমার মনে হয় এটাই উত্তম পন্থা, কিন্তু আমি চাই না তুমি তাই করো যা তুমি সত্যি চাও না। আমি যদি তাই করি তাহলে তুমি সুখী হবে, সবকিছু আগের মতো চলবে এবং তুমি আমাকে ভালোবাসবে।
আমি এখনও তোমাকে ভালোবাসি। তুমি জানো, তোমাকে প্রচণ্ড ভালোবাসি। জানি, কিন্তু আমি যদি তাই করি তাহলে পুনরায় ভালো হবে। যেমন আমি বলি শ্বেতহস্তির মতো পাহাড়, এবং তুমি তাই পছন্দ করবে। আমি তাই পছন্দ করব। আমি এখনই পছন্দ করি, কিন্তু এ নিয়ে আমি ভাবতে পারছি না। তুমি জানো, দুশ্চিন্তার সময় আমি অনেক বিষয়ে তালগোল পাকিয়ে ফেলি। আমি যদি তাই করি তাহলে তুমি কখনোই দুশ্চিন্তা করবে না? এ নিয়ে আমি দুশ্চিন্তা করব না, কেননা এটা একটা মামুলি বিষয়। তাহলে আমি তাই করব, কারণ আমি আমাকে নিয়ে মোটেও ভাবি না। তুমি কি বলতে চাও? নিজেকে আমি থোড়াই কেয়ার করি, তবে আমাকে নিয়ে আমি ভাবি। ও হ্যাঁ, আমাকে নিয়ে আমি ভাবি না, এবং আমি এটা করব, তারপর সবকিছু ঠিক হয়ে যাবে। আমি চাই না তুমি তা করো, যদি তুমি সেইভাবে ভেবে থাকো। মেয়েটি উঠে দাঁড়ায় এবং হেঁটে স্টেশনের শেষ প্রান্তে যায়। উল্টো দিকে এব্রো উপত্যকার পাশ ঘেঁষে শস্যভূমি এবং গাছগাছালি। অনেক দূরে নদীর বিপরীত দিকে সারিবন্দি পাহাড় দাঁড়িয়ে আছে। শস্যভূমির উপর দিয়ে এক টুকরো মেঘের ছায়া সরে যায়। গাছপালার ফাঁক গলিয়ে মেয়েটি নদী দেখতে পায়। আমরা সবকিছু পেতে পারি, মেয়েটি বলল, এবং আমরা সবকিছুই পাব, তবে প্রতিদিন আমরা প্রাপ্তিটাকে আরও বেশি কঠিন করে তুলব। কি বললে? বললাম আমরা সবকিছু পেতে পারি। আমরা সবকিছু পাব? না, আমরা সবকিছু পাব না। আমরা তামাম দুনিয়া পেতে পারি? না, আমরা পেতে পারি না। আমরা সব জায়গায় যেতে পারি? না, আমরা যেতে পারি না। এটা আমাদের আওতায় নেই। এটা আমাদের? না, এটা আমাদের নয়। এবং ওরা একবার যদি ছিনিয়ে নেয় তাহলে কখনোই তুমি ফেরত পাবে না। কিন্তু ওরা তো এখনও নেয়নি। দেখার জন্য আমরা অপেক্ষা করব। ছায়ায় ফিরে এসো, লোকটি বলল। তুমি অবশ্যই অমনভাবে ভাববে না। আমি কোনোভাবেই ভাবছি না, মেয়েটি বলল। আমি শুধু ঘটনা জানি। আমি চাই না তুমি এমন কিছু করো যাতে তোমার মনে সায় নেই এবং করতে চাও না। এমনকি এটা আমার জন্য ভালো নয়, মেয়েটি বলল। আমি জানি। আমরা কি আরেক রাউন্ড বিয়ার নিতে পারি? ঠিক আছে, কিন্তু তোমাকে বুঝতে হবে। আমি বুঝি, মেয়েটি বলল। আমরা কি এ প্রসঙ্গ নিয়ে কথাবার্তা বলা বন্ধ করতে পারি না? তারা দুজনে টেবিলে বসে। মেয়েটি পাহাড়ের চূড়া পেরিয়ে উপত্যকার উপর এলাকা দিয়ে তাকিয়ে থাকে। লোকটি মেয়েটি এবং টেবিলের দিকে দৃষ্টি আবদ্ধ করে। লোকটি বলল, তোমাকে বুঝতে হবে যে তুমি যা চাও না, আমি চাই না তুমিও তাই করো। তোমার কাছে বিষয়টা যদি অর্থবহ হয় তাহলে আমি নিশ্চিত যে বিষয়টা আমি একাই মোকাবেলা করতে পারব।
তোমার কাছে এটা কি কোনো বিষয় নয়? আমরা নিজেদের মানিয়ে নিয়ে চলতে পারব। অবশ্যই এটা একটা বিষয়, কিন্তু তোমাকে ছাড়া আমি অন্য কাউকে চাই না, অন্য কাউকেই নয়। এবং আমি জানি এটা খুবই সহজ। হ্যাঁ, তুমি জানো এটা খুবই সহজ। তোমার পক্ষে কথাটা বলা ঠিক আছে, কিন্তু আমি তা জানি না। তুমি কি এখন আমার জন্য কিছু করবে? তোমার জন্য যে কাজ, যে কোনো কাজ করতে আমি প্রস্তুত। দোহাই তোমার, তুমি কি দয়া করে কথা বলা বন্ধ করবে? লোকটি কিছু বলল না। সে স্টেশনের দেয়াল ঘেঁষে রাখা ব্যাগের দিকে তাকায়। তারা যেসব হোটেলে অবস্থান করেছে তাদের ব্যাগের গায়ে সেসব হোটেলের ট্যাগ লাগানো রয়েছে। কিন্তু আমি চাই না তুমি তা করো, লোকটি বলল। আমি কোনো কিছুর পরোয়া করি না। আমি চিৎকার করব, মেয়েটি বলল। বাঁশের তৈরি পর্দা ঠেলে মহিলা দু গ্লাস বিয়ার নিয়ে প্রবেশ করে এবং স্যাঁতস্যাঁতে প্যাডের উপর রাখে। পাঁচ মিনিটের মধ্যে ট্রেন এসে পড়বে, মহিলা বলল। সে কি বলল? মেয়েটি জিজ্ঞেস করে। সে বলল, পাঁচ মিনিটের মধ্যে ট্রেন এসে পড়বে। মহিলাকে ধন্যবাদ জানানোর ভঙ্গিতে মেয়েটি তার চোখে মুখে এক ঝলক হাসির রেণু ছড়িয়ে রাখে। আমি না হয় ব্যাগগুলো স্টেশনের অন্য প্রান্তে নিয়ে যাই, লোকটি বলল। লোকটির দিকে তাকিয়ে মেয়েটি শব্দহীন হাসে। ঠিক আছে, তারপর ফিরে আসো এবং আমরা বিয়ারের শেষটুকু পান করব। লোকটি দুটি ভারী ব্যাগ তুলে নিয়ে স্টেশনের অন্য প্রান্তে হেঁটে যায়। ফিরতি পথে সে পানশালার ভেতর দিয়ে আসে। সেখানে অপেক্ষারত অন্যান্য যাত্রীরা মদ্যপানে ব্যস্ত। সে একটা পানীয় নিয়ে ঘরের ভেতরের লোকজনের দিকে দৃষ্টি নিবদ্ধ করে। সবাই আসন্ন ট্রেনের জন্য অপেক্ষা করছে। একসময় সে দরজার পর্দা ঠেলে বেরিয়ে যায়। মেয়েটি টেবিলের একপাশে বসে তার দিকে তাকিয়ে হাসছে। এখন কি তুমি ভালো বোধ করছো? লোকটি জিজ্ঞেস করে। আমি ভালো বোধ করছি, মেয়েটি বলল। আমার কোনো সমস্যা নেই, আমি ভালো আছি।